হিসেব করা শব্দটা ছোট হলেও এর গুরুত্ব অনেক বেশি। মধ্যবিত্ত ঘরে গৃহিণীরাই জানে কিভাবে খাওয়া থেকে পড়া সকল ক্ষেত্রে হিসেব করে তাদের একটা মাস চালাতে হয়। তা না হলে দিন শেষে, মাস শেষে বা বছর শেষে তাদের সঞ্চয় বলে কিছুই থাকবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে Ishras Mom channel আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আমার আজকের ডেইলি ব্লগের মধ্যে আমার আজকের কাজকর্মগুলো দেখে আপনাদের কাছে বরাবরের মতো ভালো লাগবে। এই যে আজকে সকালবেলা লেটা খিচুড়ি রান্না করা হয়েছে, আর আমি ঘুম থেকে উঠেই দেখি আম্মু খিচুড়িটা রান্না করে ফেলেছে। তো এখন হচ্ছে আমি প্রেশার কুকারটা টেবিলে নিয়ে এসে সবাইকে বেড়ে দিচ্ছিলাম। তো এই যে পাঁচটা প্লেটে বাড়ার পরে কিন্তু খিচুড়ি রয়ে গেছে। আমাদের সবাই খিচুড়ি খায়, আমরা পছন্দ করি, তবে ইশরার বাবা খিচুড়িটা পছন্দ করে না, তার জন্য ভাত আছে। তো খিচুড়ি খাওয়া দাওয়া শেষ করে এখন আমি চলে আসলাম এই যে দুপুরে যে রান্না করব সেই মাছটা ভেজাতে আর কি। তো আজকে আমি ইলিশ মাছ বের করে নিয়েছি। আর এই ইলিশ মাছ আজকে খাচ্ছি মনে হয় সাড়ে তিন চার বছর পর, কারণ এতদিন আর কোনোভাবে ইলিশ কিনি নাই। কারণ ইলিশের যে পরিমাণ দাম আমাদের মধ্যবিত্তদের কিন্তু নাগালের বাইরে। ওই কারণে আর দেখা যায় ইলিশটা কেনাই হয় না। মনে হয় ইলিশ খাওয়ার চেয়ে গরুর মাংস বা খাসির মাংস খাবো তাও ভালো। এই যে ছোট্ট একটা ইলিশ, এটাই এক হাজার টাকা নিয়েছে, মনে হয় আটশো গ্রাম হবে ওজন, এক কেজিও না। তো যাই হোক, মাছটা ভিজিয়ে রেখে এখন আমি বাবুর জন্য খাবারটা রেডি করে নিতে আসছি। আজকে বাইরে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে সকাল থেকেই, আর বৃষ্টি দেখে আমার খুব বেশি খারাপ লাগছিল, কারণ আমি একটা ঝামেলার মধ্যে আছি, আর সেই ঝামেলাটা পার করার জন্য আমার বাইরে যেতে হবে। আর যদি এত বৃষ্টি থাকে ওর বাবা আমাকে জীবনেও নিয়ে যাবে না, কারণ সে হচ্ছে বৃষ্টি যদি হয় তখন বাইক বের করতে চায় না, আর বৃষ্টির মধ্যে দেখা যায় বাইকে কোথাও যাওয়াও যায় না। তো এই কারণে একটু চিন্তায় ছিলাম যে আল্লাহ আল্লাহ করে যাতে করে দুপুরের দিকে হলেও বৃষ্টিটা ছেড়ে যায়। তো যাই হোক, আমার কথা কিন্তু আল্লাহ শুনেছে, বৃষ্টিটা ছেড়েও গিয়েছিল। তো আমি বাহিরেও গিয়েছিলাম, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এখন এই যে কথা বলতে বলতে আমার বাবার খাবারটা রেডি করে নিলাম, এখন ওকে খাইয়ে দিব। দিয়ে তারপরে এই যে টেবিলে খাওয়া দাওয়া করার পর হাবিজাবি কিছু জিনিস ছিল, তো সেগুলোই গুছিয়ে রেখে দিলাম জায়গা মতো। আমি কিন্তু এই যে বৃষ্টি হচ্ছিল তার মধ্যে সবজি কিনতে গিয়েছিলাম, তোর বাবা আমার সাথে গিয়েছিল।
যাওয়ার পর কিছু সবজি নিয়েছি, সাথে আমি দুইটা তাল নিয়েছি। আর এখন তালের দাম কিন্তু অনেক বেশি, আমার কাছে এই দুইটা তাল হচ্ছে আড়াইশো টাকা নিয়েছে। সাথে কিছু শাক, পেঁয়াজ, রসুন এগুলো নিয়ে আসলাম। এই দেখেন আজকে আমি পাট শাক নিয়ে আসছি আমার শাশুড়ির জন্য, তার এই শাকটা অনেক বেশি পছন্দের আর কি। আমি একা থাকলে কখনো কিনি না। আর আমাদের জন্য লাল শাক নিয়েছি, তো সবাই কিন্তু দুইটা শাকই খাবো আর কি। এখানে আমি কিছু সুটা রসুন নিয়েছি যেগুলো কোয়া আলাদা করা। তো দেখলাম যে রসুনের দাম অনেক বেশি হয়ে গেছে, তো এই কারণে যেহেতু বেটে নিব তো এই কারণে ওই রসুনগুলোই নিলাম। আর আমার ছেলে আজকে তাল দেখে ও তো এটা নতুন দেখছে, তো না অনেকক্ষণ ধরে শুধু হ্যাঁ মানে হাত দিয়ে নাড়ছিল যে এটা আবার কি। তো যাই হোক, টুকটাক কাজ শেষ করে আমার শাশুড়ি মা শাকগুলো বেছে নিচ্ছে আর আমার মা রান্না বসিয়ে দিয়েছে। তা আমি হচ্ছে বাবুকে আজকে বেল করে দিব। কয়েকদিন ধরে ভাবছিলাম যে ওকে বেল করব, তো সময় হয়ে ওঠে না। আর ট্রিমারটাও হচ্ছে একটু ভাঙাচোরা অবস্থায় ছিল। আমি পরে হচ্ছে ট্রিমারটা একটু লাল টেপ দিয়ে এখানে পেঁচিয়ে আটকে নিয়েছি আর কি। এই জিনিসটা ভেঙে গেছে দেখলাম, তো এইভাবেই কাজটা চালিয়ে নিলাম। এই যে আমার সোনাটা কিন্তু বেল করা শেষ। এখন হচ্ছে আমি ওকে রেজার দিয়ে একটু হচ্ছে পুরো যে ছোট ছোট চুল ছিল সেগুলো ফেলে দিব। তো এই কাজটা করতে অনেক সময় লাগছে, আর আপনারা দেখেছেন ও কি পরিমাণ দুষ্টুমি করেছে। ওকে আমি বেসিংয়ের সামনে দাঁড় করিয়েছি, ও যা পেয়েছে সব কিছুই হাত দিয়ে হচ্ছে নাড়াচাড়া করছিল। এই যে দুপুরে রান্নাবান্না শেষ, আমি ওকে বেল করিয়ে ওকে হচ্ছে গোসল করিয়ে দিয়েছি, দিয়ে আমিও গোসল করে নিয়েছি। নিয়ে তারপর ওকে ঘুম পাড়িয়ে এখন চলে আসলাম রান্নাঘরে। আর আম্মু রান্না করে গোসলে ঢুকে গেছে। এখন আমি ভাত বেড়ে তারপর সব কিছু টেবিলে দিয়ে দিব। গত ভিডিওতে মঞ্জু স্টোর আইডি থেকে আপু লিখেছিল যে আপু আমার নাম কানিস ফাতেমা দোয়েল। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আপু কিন্তু মাঝে মধ্যে আমার ভিডিওতে কমেন্ট করে, তো অনেক দিন পর আবার আপুর কমেন্ট পেলাম। রাফসান জেরিন আইডি থেকে আপু লিখেছিল, সুন্দর ভিডিও, কাঁঠাল ভাজি কোনোদিন খাওয়া হয় নাই আমার। আপু তোমাকে বলছি, তুমি যদি না খেয়ে থাকো কাঁঠাল ভাজিটা খেয়ে দেখো কতটা মজা হয়। আর কাঁঠাল যদি কাঁচা কাঁঠাল ভাপ দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করা হয় বা চিংড়ি মাছ দিয়ে ভাজা হয় তাহলে দেখবে আরও বেশি মজা লাগে। তারপর জান্নাত আইডি থেকে আপু লিখেছেন, ভালো লাগলো আপু ভিডিওটা, আপনার বেবির এজ কত? আপু আমার বেবির হচ্ছে পনেরো মাস আপু, তোমরা সবাই ওর জন্য দোয়া করো আপু। আনিসুর রহমান রুবেল আইডি থেকে আপু লিখেছেন, আমি সব সময় দেখি। এই যে একটা ছোট্ট কমেন্ট করেছেন, আমি কিন্তু বুঝতে পারলাম যে আপনি আমার ভিডিও দেখেন। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, আর আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল আমার পক্ষ থেকে। কমেন্ট পড়তে পড়তে কিন্তু খাবারগুলো সব টেবিলে দিয়ে দিয়েছি। আর আমার সোফার উপর যে সিনারিটা ওটা খুলে রেখেছিলাম, তো ওইটাও জায়গা মতো দিয়ে আসলাম। সাথে হচ্ছে ফিল্টারে পানি দিয়ে নিলাম।
এখন কিন্তু আমি বাহির থেকে ঘুরে এসে তারপর আবার রান্নাঘরে ঢুকলাম। এখানে এই যে চিতই পিঠা বানাবে, তো এই কারণে একটু গরম পানি বসিয়ে দিয়েছে। আর আমি হচ্ছে গতকালকে একটু ছোলা যেটা বলে ডাবলি কালাই, তো সেটা সিদ্ধ করে নিয়েছিলাম ফুচকা বানাবো বলে। তো ফুচকার যে চটপটি মশলাটা ওইটা ছিল না, তা আজকে বের করে নিয়েছি, এখন রেডি করে দিব। তো এই যে একটা পাকা পেঁপে ছিল, ওইটাই ছিলে নিচ্ছি, সবাই মিলে খেয়ে নেব। তো এই মুহূর্তটাতে সবাই মিলে একসাথে বসে টিভি দেখছিলাম, তো ভাবলাম যে এটা কেটে এখনই খেয়ে ফেলি। এটা দুদিন আগেই নিয়ে আসছিলাম, তো এখন পর্যন্ত খাইনি। দোকানদার বলেছিল একটু নরম হওয়ার পর তারপরে হচ্ছে কাটবেন, তো এই কারণে রেখে দিয়েছিলাম। তো খুব বেশি যে একটা মিষ্টি তা না, আবার একদমই পানসে না, খেতে একটু ভালোই ছিল। তো যাই হোক, এটা কেটে নিয়ে সবাইকে দিয়ে হচ্ছে খেয়ে নিব, আর তারপরে হচ্ছে ফুচকাটা রেডি করে নিব। আমি কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে নেওয়ার পর অমনি বাইরে চলে গিয়েছিলাম, আর আসতে আসতে হচ্ছে সাড়ে পাঁচটা বেজে গেছে যখন বাসায় ঢুকি আর কি। তো ওই যে বলছিলাম না যে একটা কারণে বাইরে যাব, তা আমি একটা গিফট পেয়েছিলাম। তো গিফটের ড্রেসটা আমার কাছে মনে হয়েছিল দাম বেশি আন্দাজে অতটা ভালো না, তো এই কারণে আর কি, যেহেতু আমাদের নিজেদের মধ্যেই, আর তারা বলছিল যে আপনি চেঞ্জ করে নিতে পারেন, কারণ যেহেতু অনলাইনে কেনা ছিল, তো এই কারণে আর কি আমি গিয়ে এটা চেঞ্জ করে নিয়ে আসছি। তো খুব চিন্তায় ছিলাম যে একটা সপ্তাহ হয়ে গেছে আবার চেঞ্জ করে দিবে কি না। তো তারপরে দোকানদার ভালো ছিল, দেখলাম যাওয়ার সাথে সাথে আর কি আমাকে চার পাঁচটা ড্রেস দেখে তারপরে একটা নিয়ে আসছে, তো কিছুই বলে নাই। তো আমি চেয়েছিলাম আপনাদের সাথে ড্রেসটা শেয়ার করার জন্য, তবে আর ওইটা হয়ে ওঠে নাই, ভিডিও করতে ভুলে গেছিলাম। এখন এই যে চলে আসলাম ফুচকা বানাতে। ফুচকার ডালটা তো আগেই রেডি করে নিয়েছি, এখন ফুচকাগুলো ভেজে নিচ্ছি। আর এই রেডি ফুচকাগুলো ভাজতে কিন্তু খুব ভালো লাগে, একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে ওঠে। তবে এই ফুচকাগুলো কিন্তু কিছুক্ষণ রেখে দিলে দেখা যায় নরম হয়ে যায়। তো যাই হোক, আমি সবগুলো ফুচকা ভেজে নিচ্ছি একে একে, তারপর মেয়েকে দিয়ে দিব। আর আজকে আরেকটা কথা দেখেন, বাইরে গেছি কিন্তু ফুচকা খাওয়ার জন্য ধনিয়া পাতা, শসা বা ডিম সেদ্ধ এগুলো কোনো কিছুই করি নাই, মানে একদমই খেয়াল ছিল না। তো যাই হোক, এভাবে করে আজকে ফুচকাটা খাওয়া হয়েছে। আগে তো দেখা যেত মাসের দুই দিন একটু বাহিরে ফুচকা খেতে মানে যাওয়াই হতো, তো এখন অনেক দিন হলো আসলে যাই না, আর ভাবছি যে যাবও না, কারণ বাহিরের জিনিস খাওয়া যেমন স্বাস্থ্যসম্মতও না, সেই সাথে দেখা যায় অনেকগুলো করে টাকা চলে যায়। তো এই কারণে ভাবছি এখন থেকে আর বাইরে গিয়ে খাবো না, যাই হোক বাড়িতে বানিয়ে খাবো আর কি। আসলে মধ্যবিত্তদের কিন্তু খাওয়া দাওয়া, সেই সাথে কাপড় চোপড় নেওয়া সব কিছুতেই হিসেব করে চলতে হয়।
যেমন আজকে আমি একটা গিফটের জিনিস কিন্তু আমি গিয়ে চেঞ্জ করে নিয়ে আসছি, কারণ আমার কাছে মনে হয়েছে যে এত টাকা দাম, অথচ অনলাইনে নেওয়ার কারণে জিনিসটা অত ভালো হয় নাই, মানে দেখে নিতে পারি না আর কি। তারপরে এখন যখন আমি চেঞ্জ করে নিজের মন মতো জিনিসটা নিয়ে আসছি, এতে করে অনেক বেশি ভালো লাগছিল, কারণ আমি সেই ড্রেসটা কোনো অকেশনে পরতে পারবো। তো এতে করে কিন্তু আমার অপচয় হলো না। তো এই কারণে আর কি মধ্যবিত্তরা কিন্তু অনেক বেশি হিসেব করে চলে। তারপরেও দেখা যায় মধ্যবিত্তদের দিন শেষে, মাস শেষে বা বছর শেষে খুব অল্প সঞ্চয় থাকে, অনেক অনেক টাকা কিন্তু তারা সঞ্চয় করতে পারে না। তাই সবসময় আমার মনে হয় যে আমাদের হিসেব করে চলাটাই ভালো। তো যাই হোক, দুই মা মিলে কিন্তু তালটা চিপে নিচ্ছে, আর এদিকে আমরা ফুচকা খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন কিন্তু অনেকটা রাত, প্রায় নয়টা বেজে গেছে। এখন হচ্ছে আম্মু এক এক করে চিতই পিঠা বানিয়ে নিচ্ছে, তো সবাই মিলে খেয়ে নিব। আজকে আরিশকে কোন কারণে যেন একটু ঘোড়ায় চড়া ভিডিও করতে পেরেছি, কারণ যখনই আমি ক্যামেরাটা ধরি তখনই ও হচ্ছে মানে দোল খাওয়া বাদ দিয়ে দেয়। তো যাই হোক, আজকে বিদায় নিব। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। একটা চেতইতে আমি হচ্ছে সরিষা ভর্তা মেখে নিচ্ছি, এটা আমি খাবো। তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।